কলেজের 10 তলায় একটা বিল্ডিং, আপনারা জানেন যে বিগত সময়ে উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেটা ইনকমপ্লিট অবস্থায় ফেলে রাখা হয়েছে। এখন এই কলেজের বিল্ডিংটা এক অসহায় অবস্থায় আছে, যা গোটা কলেজের সৌন্দর্যকে এক ধরনের ম্লান করে ফেলেছে। পরিত্যক্ত একটা বিল্ডিংয়ের মতো পড়ে আছে, অথচ ছাত্রছাত্রীদের পড়ালেখার জন্য পর্যাপ্ত সব সুযোগ সুবিধা দরকার, এখানে তার অপ্রতুলতা রয়েছে। আমার নজরে এই বিষয়টি আসার পর থেকেই আমার মাথায় কাজ করতেছিল যে যত যত দ্রুততম সময়ের ভিতরে পারা যায় এই কাজটা কমপ্লিট করতে হবে। আমাকে কেউ এটা দাবি করেনি, কলেজ কর্তৃপক্ষ করেনি, কিংবা কোনো উপজেলার কোনো নাগরিকরাও আমাকে এটা বলেনি। আমি যখন দেখেছি আমার রক্তক্ষরণ শুরু হয়ে গেছে, আমার কাছে মনে হয়েছে এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে অবহেলিত থাকবে, একটা সরকার এত বছর ক্ষমতায় ছিল অথচ এই বিল্ডিংটা কমপ্লিট করে দিতে পারল না। তো সেই থেকে আমি এই রিলেটেড যারা সরকারি দায়িত্বে আছেন সিলেট এবং ঢাকায় যোগাযোগ শুরু করি এবং তারা বলেন যে আমাদের নজরে আছে, আমরা এটা করব। কবে করবেন, কীভাবে করবেন, তারা কোনো ডিটেলস প্ল্যান আমাকে দিতে পারে। আমি যত সময় যাই ওনাদের উপরে চাপতে থাকি যে আপনারা আমাকে একটা সুনির্দিষ্ট প্ল্যান দেন যে কতদিনের ভিতরে এটা করবেন। এই করতে করতে শেষ পর্যন্ত ওনারা আমাকে বললেন যে আপনি আশ্বস্ত থাকেন, এটা আমরা করব এবং আপনি এটা মানে জানবেন এবং কীভাবে হবে এটা আপনি সব জানবেন। আর যাক, আপনারা শুনে খুশি হবেন যে গত 3 তারিখে, বোধহয় 2 তারিখে, 2 তারিখে এই কলেজের যে ইনকমপ্লিট বিল্ডিংয়ের কাজ কমপ্লিট করার জন্য প্রথম তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত প্রাথমিকভাবে সরকারের পক্ষ থেকে, সরকারের এই সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে 5 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এবং একই সাথে এটার জন্য টেন্ডারও তারা করেছেন, টেন্ডার ঘোষণা দিয়েছেন। এবং এর মধ্য দিয়ে আমরা আশা করছি আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে সর্বোচ্চ এই বিল্ডিংয়ের প্রথম তলা থেকে চতুর্থ তলার কাজ কমপ্লিট করার যাবতীয় ব্যবস্থা শুরু হয়ে যাবে। এবং আমরা বিশ্বাস করি যে এটা ডিসেম্বরের আগেই এই কাজ কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো এটা বিয়ানীবাজারবাসীর জন্য, আমাদের সকলের জন্য আমার খুব ভালো লাগছে যে আমি গত এক বছর যে কাজটির জন্য পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন এবং সেটা এখন আলোর মুখ খুব শীঘ্রই দেখবে ইনশাআল্লাহ। তো এইটা বিয়ানীবাজারবাসীকে আপনারা জানাই দিবেন আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং সারা দুনিয়া জানবে। আমাদের বিয়ানীবাজারের মানুষ সারা দুনিয়া যেখানেই আছে, আশা করি তারা সবাই এই সুন্দর খবরটি পেয়ে সবাই খুশি হবে।